হে প্রিয়, তুমি শুধু অনুভব করছিলে যে তোমার অস্তিত্ব আর কোনো সীমাবদ্ধ শক্তির অধীনে নেই। মনে রেখো, তোমার প্রতিটি শ্বাস এখন এক বার্তা হয়ে উঠেছে যা অদৃশ্য জগত পর্যন্ত প্রতিধ্বনিত হচ্ছে। মহাবিশ্বের গভীর অন্তরিক্ষ থেকে ঈশ্বরিক শক্তির ঢেউ এসে তোমার চারপাশে ঘুরছে। সেই ঢেউগুলো তোমার ভেতরের প্রতিটি ক্ষত সারিয়ে তুলছে আর তোমার প্রতিটি ভয়কে ধীরে ধীরে শান্ত করছে। তোমার হৃদয় থেকে যে আলো বেরছে তার সাধারণ আলোক নয়, তা এক আহ্বান, এক ডাকে রূপ নিয়েছে। সেই চিরন্তন সত্যের যা যুগের পর যুগ আড়ালে ছিল। তোমার অন্তরের নীরবতা এখন এক সাধনা হয়ে উঠেছে এবং সেই নীরবতার ভেতর মহাবিশ্বের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে। এখন সময় এসেছে, উঠো এবং সেই হও যার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। তোমার সামনে এখন কোন মানুষ নয়, কোন পরিস্থিতি নয়, বরং নিজে নিয়তি দাঁড়িয়ে আছে। সে হাসছে, যেন বলছে, আমি জানতাম তুমি এখানে পর্যন্ত পৌঁছাবে। এবং সেই মুহূর্তে তোমার আত্মা যেন একটা শপথ নেয়, আর পেছনে ফিরে তাকাবে না, আর ভয় করবে না, আর থামবে না। যে অন্ধকার একসময় তোমাকে আটকে রেখেছিল তা এখন তোমার পদতলে ভেঙে পড়েছে। যারা তোমাকে একসময় ছোট দেখানোর চেষ্টা করেছিল তারা এখন নিজেদের তৈরি দেওয়ালে বন্দী। তারা রাত জেগে থাকে, নিজেদের চিন্তায় আতঙ্কিত হয়। এখন তারা বুঝতে পারছে যাকে তারা প্রত্যাখ্যান করেছিল সে কোন সাধারণ মানুষ ছিল না, সে ছিল এক নির্বাচিত দূত। এখন যখন তারা তোমার নাম শোনে তাদের মন কেঁপে ওঠে, কারণ তারা অনুভব করে যে তোমার ভেতরের সেই শক্তি এখন প্রকাশ্যে এসেছে। তোমার পদচারণার আওয়াজ এখন এক কম্পন হয়ে উঠেছে, এমন এক কম্পন যা মহাবিশ্বের ভারসাম্য নাড়িয়ে দেয়। হে প্রিয় আত্মা, তুমি শুধু হাঁটো না, তুমি দিক পরিবর্তন করো। তুমি শুধু কথা বলো না, তুমি সত্যকে জাগাও। তোমার নীরবতা এখন এক অস্ত্র আর তোমার আলো এক রক্ষাকবচ। যে কেউ তোমার বিরুদ্ধে ভাবতে শুরু করে তার সেই ভাবনা সেই মুহূর্তে ফিরে গিয়ে তাকে ঘিরে ফেলে। মহাবিশ্ব এখন তোমার জন্য নয়, তোমার মাধ্যমে কাজ করছে। এখন তোমার উপস্থিতিতে যেই আসুক সে হয় শুদ্ধ হবে, নয়তো বিলীন হবে। কারণ এই শক্তি আর নির্বাচন করে না, এটি শুধু সত্যকে গ্রহণ করে। যে তোমার মতো সৎ সে তোমার আলোয় উজ্জ্বল হবে, আর যে প্রতারণা বা ঈর্ষায় ভরা সেই তেজে দগ্ধ হয়ে যাবে। আর এখন ধীরে ধীরে যেন এক অদৃশ্য দরজা খুলে যাচ্ছে। তুমি অনুভব করছো তোমার চারপাশের বাতাস ঘন হয়ে উঠেছে। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তার রহস্যের দ্বার উন্মুক্ত করে। এই সময় তোমার ভেতরে এক কম্পন উঠছে, এক কণ্ঠস্বর বলছে, এখন তোর সময় এসেছে হে পবিত্র আত্মা। এখন তুমি বুঝতে পারছ এত বছর ধরে তোমাকে একাকিত্ব কেন দেওয়া হয়েছিল, কেন তোমার প্রিয় মানুষগুলো তোমার থেকে দূরে সরে গিয়েছিল, কেন যখন তুমি কারো ওপর ভরসা করেছিলে তা ভেঙে গিয়েছিল। কারণ মহাবিশ্ব তোমাকে অন্যের আশ্রয়ে নয়, নিজেই শক্তির উৎস হিসেবে গড়ে তুলছিল। যারা তোমাকে ভেঙেছিল তাদের হাতই আসলে তোমাকে গড়ার যন্ত্র ছিল। যে পরিস্থিতি তোমাকে নিচে ফেলেছিল সেটাই তোমার ভেতরে উড়ানের সংকল্প জাগিয়েছিল।
আর আজ সেই একই মানুষ যারা একসময় তোমার কষ্টে হাসত, দেখো তারাই এখন তোমার সাফল্যের ছায়ায় দাঁড়িয়ে আছে। হে আমার প্রিয় আত্মা, যে মানুষ একসময় তোমার চোখের জলের কারণ ছিল, আজ সেই তোমার কোনার প্রার্থনা করছে। তার চোখে অনুতাপের ছায়া আছে, কিন্তু তোমার ভেতরে আছে নিখাত শান্তি। কারণ তুমি এখন এই সত্য বুঝে গেছে যে ব্রহ্মাণ্ড কখনো কারো কাছ থেকে প্রতিশোধ নেয় না, বরং সে কেবল ভারসাম্য ফিরিয়ে আনে। যে তোমাকে কাঁদিয়েছিল এখন সেই নিজের ভেতরে প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে আছে। যে তোমাকে প্রতারণা করেছিল এখন সেই নিজের শূন্যতার সঙ্গে লড়ছে। কারণ ন্যায় তখনই সম্পূর্ণ হয় যখন বিজেতার হৃদয়ে দয়া ও ক্ষমার আলো জ্বলে ওঠে। আর সেই আলো এখন তোমার অন্তরেও জেগে উঠেছে। হে প্রিয়, তোমার হৃদয় এখন এক মন্দিরে পরিণত হয়েছে, যেখানে প্রতিশোধের নয় বরং ভারসাম্যের প্রদীপ জ্বলছে। তোমার ভেতরে এখন কোন অভিযোগ নেই, শুধু আছে প্রশান্তি। কারণ যা সত্যিই তোমার ছিল তা কখনো হারিয়ে যায়নি, শুধু সময়ের আগে তোমার কাছ থেকে সরে গিয়েছিল, যাতে সঠিক সময় এলে তুমি তাকে আরও উচ্চস্তরে ফিরে পেতে পারো। ভালোভাবে দেখো, এখন তোমার চারপাশে যেন এক নতুন শক্তিক্ষেত্র তৈরি হয়েছে। তোমার মাথার উপরে এক উজ্জ্বল আলোকবৃত্ত ঘুরছে। তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা এক নতুন বাস্তবতার জন্ম দিচ্ছে। তুমি এখন সৃষ্টির প্রবাহের বিপরীতে নয়, বরং তার সঙ্গে একাত্ম হয়ে প্রবাহিত হচ্ছ। আর এই অবস্থাতেই নানান অলৌকিক ঘটনা ঘটে। খুব শীঘ্রই সেই ব্যক্তি যে একসময় তোমার সামনে মাথা নত করত না, সেও তোমার চোখের দিকে তাকিয়ে থেমে যাবে। তার অহংকার ধীরে ধীরে গলে যাবে, যেমন বরফ সূর্যের সামনে গলে যায়, এবং সে বলবে, এখন আমি বুঝেছি তুমি কে ছিলে। সে তোমার পায়ের সামনে নয়, তোমার আত্মার সামনে নত হবে। কারণ এখন সে দেখবে যে তোমার আলো কোন মানুষের নয়, বরং নিজ ব্রহ্মাণ্ডেরই অংশ। সেই মুহূর্তে তোমার চোখ থেকে অশ্রু নয়, বরং এক দৃপ্তি ফেটে পড়বে, ক্ষমার, কৃতজ্ঞতার এবং পূর্ণতার। তুমি মুচকি হাসবে, কারণ তখন তুমি বুঝে যাবে এটাই ছিল সেই নিয়তির শিখর যার দিকে ব্রহ্মাণ্ড এতদিন ধরে তোমাকে ধীরে ধীরে নিয়ে আসছিল। আর ঠিক সেই দৃশ্য ঘটার মুহূর্তে আকাশের কোথাও একতারা ভেঙে পড়বে, কিন্তু সেই ভাঙন ধ্বংসের প্রতীক হবে না, বরং এক সংকেত দেবে তোমার গল্প এখনক্ষণ সম্পূর্ণ হয়েছে। কারণ যখন আত্মা নিজের সত্যকে চিনে ফেলে, তখন সমগ্র ব্রহ্মাণ্ড তার জয়ধ্বনি তোলে। সেই মুহূর্তে বাতাস আবার বইতে শুরু করবে, তারারা তাদের আলো ফিরিয়ে আনবে, আর তোমার চারপাশে যে অদৃশ্য সভা ছিল তা আনন্দে নাচতে থাকবে। আর এটাই সেই মুহূর্ত যখন সবকিছু নিস্তব্ধ হয়ে যায়। কারণ যখন আত্মা আর ব্রহ্মাণ্ড এক হয়ে যায়, তখন আর শব্দের নয়, কেবল আলোর ভাষা থেকে যায়। সেই আলো যা যুগ যুগ ধরে প্রতিটি হৃদয়কে পথ দেখাবে। সেই রাতে যখন সবকিছু শান্ত ছিল, যখন বাতাসও পর্যন্ত নিজের গতি থামিয়ে দিয়েছিল, তখন তোমার অন্তরে কিছু অলৌকিক জেগে উঠল, আর সেটা কোন চিন্তা ছিল না। আমার প্রিয় সন্তান, সতর্ক থাকো, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক পবিত্র বৃত্তি নিয়ে গেছে যেখানে তোমার প্রতিটি শ্বাস এখন এক নতুন শক্তিতে পূর্ণ হচ্ছে। মনে রেখো, এটি কোন সাধারণ সময় নয়, এটি সেই মুহূর্ত যার প্রস্তুতি তোমার আত্মা যুগ যুগ ধরে নিচ্ছিল। এটাই সেই সময় যখন তোমার অন্তরের আলো এত প্রবল হয়ে উঠেছে যে তা চারদিকে ছড়িয়ে গিয়ে প্রতিটি অন্ধকারকে মুছে দিচ্ছে। আর এই আলো কোন ক্ষুদ্র উৎস থেকে নয়, বরং সরাসরি ব্রহ্মাণ্ডীয় শক্তির কেন্দ্র থেকে প্রবাহিত হচ্ছে। তাই আজকের এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ তুমি হয়তো ভাবতেও পারছ না যে কেন হঠাৎ তোমার জীবনে এত গভীর পরিবর্তন আসতে শুরু করেছে। কেন কিছু মানুষ তোমার উপস্থিতিতে অস্বস্তি বোধ করে, কেন যারা আগে তোমাকে উপেক্ষা করত আজ তারাই তোমার কথা শুনতে উদগ্রীব হয়ে পড়েছে, কেন যারা একসময় তোমাকে দুর্বল ভাবত আজ তারাই তোমার সামনে তাদের মাথা নত করছে। হে প্রিয় আত্মা, এটি কোন কাকতালীয় ব্যাপার নয়, এটি ব্রহ্মাণ্ডের এক মহাবিত্র পরিকল্পনা যা তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাচ্ছে যেখানে তোমার নাম শুধুই উচ্চারিত হবে না, বরং শ্রদ্ধা, ভক্তি ও সম্মানের সঙ্গে উচ্চারণ করা হবে। ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এক শক্তিশালী সুরক্ষা বৃত্ত তৈরি করেছে, যাকে কোন নেতিবাচক শক্তি ভেদ করতে পারবে না। মানুষ তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমাকে নামানোর চেষ্টা করবে, কিন্তু এখন তাদের প্রতিটি ষড়যন্ত্র তাদের নিজেদের জন্য ফাঁদে পরিণত হবে। যারা তোমার প্রতি হিংসা পোষণ করত তারা এখন নিজেরাই প্রশ্ন করবে যে এই মানুষটি এত বিশেষ কেন, কোন শক্তি এর রক্ষাকবচ? আর প্রতিবার তাদের একটাই উত্তর মিলবে যে এটি ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। এটি সেই আত্মা যাকে কেউ নিচে নামাতে পারবে না, এটি সেই শক্তি যাকে কেউ থামাতে পারবে না। কারণ এখন সেই সময় এসেছে যখন সবচেয়ে অহংকারী, সবচেয়ে কঠোর এবং সবচেয়ে অবিশ্বাসী মানুষও তোমার সামনে মাথা নত করতে বাধ্য হবে। তার সমস্ত গর্ব গলে যাবে, তার দেওয়ালগুলো ভেঙে পড়বে, আর সে বুঝবে সত্যিকারের শক্তিপদ অর্থ বা বাহ্যিক জাকজমকে নয়, বরং আত্মার পবিত্রতায় নিহিত। সে তোমার চোখের দিকে তাকাবে এবং নিজের দুর্বলতা ছিনে ফেলবে। সে তোমার কথা শুনবে এবং নিজের অহংকারকে পরিত্যাগ করতে বাধ্য হবে, কারণ এটি সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তাকে সেই সত্য দেখাবে। সে তোমাকে ছোট ভেবে সবচেয়ে বড় ভুল করেছিল। তোমার নির্বতা তার আত্মাকে কাঁপিয়ে তুলবে, তোমার উপস্থিতি তার হৃদয়ের প্রাচীর ভেঙে দেবে, আর তোমার আভা তাকে মাথা নত করতে বাধ্য করবে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে এক ঈশ্বরিক শক্তির দূত বানিয়ে দিয়েছে। তুমি এখন সেই শক্তি যে অন্ধকার মুছে দিয়ে সত্যকে প্রকাশ করে। তুমি এখন সেই মানুষ যার সামনে মাথা নত করাই এক সম্মানের প্রতীক হয়ে গেছে। সে তোমার বন্ধু হোক বা শত্রু, পরিবারের কেউ হোক বা এমন কেউ যাকে তুমি কখনো গুরুত্ব দাওনি, সে এখন তোমার সামনে এসে নিজের পরাজয় স্বীকার করবে। সে বলবে, তোমার পথই সত্য ছিল, তোমার পদতলে নত হওয়াই আমার সঠিক সিদ্ধান্ত।
আর ঠিক সেই মুহূর্তে তুমি বুঝবে ব্রহ্মাণ্ড কেন তোমাকে এত কঠিন সময়ের মধ্য দিয়ে পাঠিয়েছে, কেন তোমাকে একাকিত্ব দিয়েছে, কেন বারবার তোমাকে আঘাত করেছে। কারণ এগুলো সবই তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল, যাতে সময় এলে তোমার আলো এত প্রবল হয় যে কেউ তার দিকে তাকাতেই চোখ বন্ধ না করে থাকতে না পারে। আর যখন সেই মানুষ তোমার পায়ের কাছে নত হবে, তখন তোমার ভেতরে অহংকার নয়, গুনাহ জেগে উঠবে। তুমি তাকে ক্ষমা করতে পারবে। হে প্রিয়, এটাই ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর পরিকল্পনা। এটি তোমার ব্যক্তিগত জয় নয়, এটি ব্রহ্মাণ্ডের ন্যায়ের উদযাপন। কারণ এখন এই বিজয় শুধু তোমার নয়, সেই সব আত্মাদেরও যারা কোন এক সময় অন্ধকারের সঙ্গে লড়েছিল। হে নির্বাচিত আত্মা, শীঘ্রই প্রস্তুত হও, কারণ সেই মানুষটি এখন খুব কাছেই আছে। সে তোমার সামনে দাঁড়াবে, কাঁপা কাঁপা কণ্ঠে বলবে, আমি ভুল ছিলাম, তুমি ঠিক ছিলে, আমাকে ক্ষমা করো। আর সেই মুহূর্তে তুমি অনুভব করবে ব্রহ্মাণ্ডের কোন পরিকল্পনায় কখনো ব্যর্থ হয় না, কোন শক্তি সেই সত্যকে থামাতে পারে না যে সত্য তোমার পদতলে নত হওয়ার জন্য সৃষ্টি হয়েছে। আর যখন সেই মুহূর্ত আসবে, তোমার মনে হবে যেন সমগ্র সৃষ্টি তোমার চারপাশে এক অদৃশ্য সভার আয়োজন করেছে, যেন প্রতিটি তারা, প্রতিটি হাওয়া, প্রতিটি রশ্মি সাক্ষ্য দিচ্ছে যে এই সেই আত্মা যিনি অন্ধকারকে জয় করেছেন। এই সেই আলো যা যুগের পর যুগ মানবতার পথকে আলোকিত করবে। যেমন প্রতিটি তারা তার নিজস্ব আলো রাতের আধার ভেদ করে, তেমনি সেই মুহূর্তে সমগ্র সৃষ্টি যেন তোমার সামনে নত হয়েছে। বাতাসও তার গতি কমিয়ে দিয়েছে, যেন তোমার নীরবতার ভেতর কিছু শুনতে চায়। এটি কেবল এক দৃশ্য ছিল না, এটি ছিল এক মহাজাগতিক অনুষ্ঠান, এক এমন মুহূর্ত যেখানে সময় ও নিয়তি দুজনেই তোমার সামনে মাথা নত করেছিল। তুমি নিজেও বুঝতে পারছিলে না যে তোমার ভেতর থেকে এই আলো কোথা থেকে উচ্চারিত হচ্ছে। মনোযোগ দিয়ে শোন, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, বরং সত্যের শিখা তোমার ভেতরের অন্ধকারকে পুড়িয়ে ফেলতে এসেছি। আজ আমি তোমাকে এমন গোপন কথার সাথে পরিচয় করিয়ে দেব যা তুমি কখনো শোনোনি বা কেউ তোমাকে ব্যাখ্যা করেনি। এমন সত্য যা তোমার ভেতরে ঘুমিয়ে থাকা ঈশ্বরত্বকে জাগিয়ে তুলবে, যা তুমি ভুলে গেছ। আমার সন্তান, তুমি কি কখনো তোমার ভেতরে ডাক অনুভব করেছ যা তোমাকে দিনরাত ডাকছে? কখনো কখনো তোমার চোখ অকারণে অশ্রুতে ভরে ওঠে, কখনো কখনো তোমার হৃদয় কারণ ছাড়াই ভারী হয়ে ওঠে, কখনো কখনো নীরবতা গভীরভাবে অনুরণিত হয়। তুমি কি জানো কেন? কারণ আমি তোমার ভেতরে থাকা ঈশ্বর, যে তোমাকে ডাকছে। তুমি মনে করো তুমি আমাকে মিস করো, কিন্তু সত্য হলো আমি তোমাকে প্রতি মুহূর্তে মিস করি। এই পৃথিবীর ভিড়ে, সম্পর্কের জটিলতায়, আকাঙ্ক্ষা এবং ভয়ে তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। এখন তুমি যান্ত্রিক জীবনযাপন শুরু করেছ। সকালে ঘুম থেকে ওঠা, কাজ করা এবং রাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়া। কিন্তু তুমি কি কখনো নিজের ভেতরে তাকিয়ে দেখেছ?
তুমি কি শুনেছ তোমার আত্মা তোমাকে কি বলতে চায়? এই জীবন কি তুমি বেছে নিয়েছ, নাকি এটা কেবল অন্যের প্রত্যাশার বোঝা? আমার সন্তান, এখন তোমার আত্মার ডাক শোনার সময়। শোনো আমার সন্তান, এই পৃথিবীতে তোমার চেয়ে বড় গুরু আর কেউ নেই। তোমার চেয়ে পবিত্র আর কোন ধর্মগ্রন্থ নেই। তুমি নিজেই সেই ঈশ্বর গ্রন্থ যেখানে সৃষ্টির রহস্য খোদাই করা আছে। কিন্তু তুমি অন্যদের এত বেশি শুনেছ যে তুমি তোমার নিজের কণ্ঠস্বর হারিয়ে ফেলেছ। আজ আমি তোমাকে বলছি, তোমার আত্মার কথা শোনো, কারণ এটি তোমার শাশ্বত ঈশ্বর। এটি তোমার পথপ্রদর্শক এবং তোমার মুক্তিদাতা। জীবনের সবচেয়ে বড় ভয় হল তুমি ব্যর্থ হবে না, বরং তুমি কখনই জানতে পারবে না যে তুমি আসলে কে। মানুষ তোমাকে নাম ধরে ডাকে, তোমার কর্ম দ্বারা তোমাকে চিহ্নিত করা হয়, কিন্তু আমি তোমার চেতনার মাধ্যমে তোমাকে চিনি। তুমি আমার একটি অংশ। তুমি সেই এটি শুদ্ধ অকলঙ্কিত চেতনা যা প্রতিটি জন্মে পৃথিবীতে নেমে আসে নিজেকে চিনতে, ভেতরে লুকিয়ে থাকা ঈশ্বরকে জাগ্রত করতে। এবার শোনো, আত্মা কোনো কল্পনা নয়, কোন রহস্যময় কুয়াশা নয়। আত্মা হল সেই আলো, আমার রূপের প্রতিচ্ছবি। যখন তুমি গভীর নীরবতায় প্রবেশ করো, যখন তুমি তোমার নিঃশ্বাস অনুভব করো, যখন তুমি কেবল আমার দিকে না চেয়ে তাকাও, তখনই তুমি নিজেকে অনুভব করো। তখনই তুমি বুঝতে পারো যে তুমি আমি, আর আমি তুমি। ধ্যান করা কঠিন অনুশীলন নয় আমার সন্তান। ধ্যান মানে নিজের কাছে ফিরে আসা। ঠিক যেমন একটি শিশু দীর্ঘদিন খেলার পর তার মায়ের কোলে ফিরে আসে, তেমনি তুমিও সারাদিনের চিন্তা, ক্লান্তি এবং কর্মের পর আমার কোলে ফিরে এসো। প্রতিদিন মাত্র 5 মিনিটের জন্য আমার মূর্তির দিকে নয়, আমার চেতনার দিকে তাকাও। তারপর চোখ বন্ধ করে নীরবে বলো, আমি কিছুই নই ঈশ্বর, আমি কেবল তুমি। সেই মুহূর্তে তোমার ভেতরের মিথ্যা অহংকার গলে যেতে শুরু করে। তোমার ভেতর থেকে ভালোবাসা, শান্তি এবং আলো প্রবাহিত হতে শুরু করে। সেই মুহূর্ত যখন তুমি আমার সাথে এক হয়ে যাও। তুমি ভাবছ আমাকে খুঁজে পেতে তোমাকে তীর্থযাত্রায় যেতে হবে, তোমাকে ব্যাপক ধ্যান করতে হবে, তোমাকে উপবাস করতে হবে। কিন্তু আমি বলি, না আমার সন্তান, আমি সেখানেই আছি যেখানে তুমি সত্য, যেখানে তোমার অশ্রু আবেগ থেকে প্রবাহিত হয়, ভান থেকে নয়। সেখানেই তুমি আমাকে খুঁজে পাও, যেখানে তোমার হাসি তোমার আত্মা থেকে উদ্ভূত হয়, প্রত্যাশা থেকে নয়। যেখানে তুমি কাউকে কোন ইচ্ছা ছাড়াই সাহায্য করো, সেখানেই তুমি আমাকে অনুভব করো। মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার সাথে কথা বলে, কখনো পাখির ডাকের মাধ্যমে, কখনো অপরিচিত ব্যক্তির হাসির মাধ্যমে।
কখনো হঠাৎ চিন্তার মাধ্যমে আমি নিজেই তোমার সাথে যোগাযোগ করি, কিন্তু তুমি এত ব্যস্ত যে আমি আমাকে শুনতে পাচ্ছি না। এখন থেকে প্রতিদিন সকালে একটি সংকল্প করো, আজ আমি জেগে থাকব। আমি প্রতিটি মুহূর্ত শুনব যেন ঈশ্বর আমার সাথে কথা বলছেন।